দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর বের হয়ে যাওয়ার পরে তা ওনাকে বাড়ি থেকে যে মইনুল রোডের বাসা থেকে উচ্ছেদ করা হয়েছিল, যেটাকে যেটাকে আমি বলবো যে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে মানে প্রতিহিংসা পরায়ণ রাজনীতির ইতিহাসের একটা উৎকৃষ্ট উদাহরণ। এখন সব দলই কিন্তু বলছেন, একটা ভেগ টার্ম বলছেন, আমরা চাই না, কিন্তু জনগণ যদি জনগণ তাদেরকে যদি প্রত্যাখ্যান করে, জনগণ তার প্রত্যাখ্যান দিয়ে, দেখেন আওয়ামী লীগের মধ্যে একটা দল যতই খারাপ কাজ করুক, কিছু সাপোর্টার তাদের থাকবে, কিছু ভোট তাদের থাকবে। আমাদের বড় নির্বাচন, জাতীয় নির্বাচনের, সংসদ নির্বাচনের জন্য আমরা কতটা প্রস্তুত, গ্রাউন্ড কতটা প্রস্তুত, আমাদের যে এলিমেন্টস গুলো নির্বাচনের সাথে সংশ্লিষ্ট তারা কতটা সক্ষম, সবকিছু আমাদের জাস্টিফাই করা হবে। সংস্কার কি দরকার, কিসের সংস্কার, ইলেকশন দেন, সেই ক্ষেত্রে বলছি যদি সংস্কার যদি না লাগে, ডেফিনেটলি বক্তব্যটা এমন হওয়া উচিত যে সারা দেশের সংস্কার না, আপনারা ন্যূনতম প্রয়োজনীয় সংস্কারগুলো করে তারপর যান, তাহলে হয়তো কথাটা সম্পূর্ণ হয়। আমি সেক্ষেত্রে বলছি, অর্থাৎ আংশিক মানে না বলাতে ব্যাপারটাকে আমি ধরে নিচ্ছি সংস্কার কি দরকার, সংস্কার না, ডেফিনেটলি কিছু যৌক্তিক সংস্কারের অবশ্যই দরকার আছে। সেটা না হলে আমি বারবার বলছি যে সেটা না হলে আমাদের ইলেকশনের জন্য আমরা প্রস্তুতি হতে পারবো না। প্রত্যেকটা কাজের জন্য কিন্তু একটা প্রস্তুতি লাগে, কিছু কিছু আমাকে রিফর্ম করতে হয়। আজকে যদি আমি ঘর থেকে বেরোতে যাই, ডেফিনেটলি আগে আমাকে সিলেকশন করে মানে অনুষ্ঠান অনুযোগী ইয়ে আর কি, আপনার অনুষ্ঠান উপযোগী পোশাক পরতে হবে, সেই জন্য তারপরে আমি সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবো। যে যেন তেন পোশাকে আমি সব জায়গায় যেতে পারবো না, যেন তেন প্রস্তুতি নিয়ে কিন্তু আমি এরকম একটা প্রেক্ষাপটের একটা ইলেকশন আমরা করাটা আসলে কোনোভাবে সমীচীন হবে না, সেই প্রেক্ষাপটে আমি বলেছিলাম। ওকে, আমি এখন একুশে নভেম্বরের যে সেনাকুঞ্জের যে প্রোগ্রাম হয়েছিল, এটা আমি বলবো যে একটা মানে বাংলাদেশ সেনাবাহিনীর এ যাবৎ যতগুলো সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়েছে, আমার মনে হয় এটা ছিল একটা বিশেষ তাৎপর্যপূর্ণ, একটু ডিফারেন্ট প্রেক্ষাপট, একটা বিশেষ পরিস্থিতিতে, এবং এটার এটার অ্যাট্রাকশনটা ছিল অনেক ভিন্ন। আমি নিশ্চিত সারা দেশের মানুষ গত একুশে একুশে নভেম্বরের সেনাকুঞ্জের প্রোগ্রামটার ব্যাপারে এতটা আগ্রহী ছিল, এবং আগ্রহী থাকার একমাত্র মূল কারণ ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য। উনি দীর্ঘ ছয় বছর পর উনি জনসম্মুখে এসেছেন। পুরো অনুষ্ঠানের বলা যায় যে কেন্দ্রবিন্দু ছিলেন তিনি। তিনি এই সেনানিবাস থেকে দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর বের হয়ে যাওয়ার পরে তা ওনাকে বাড়ি থেকে যে মইনুল রোডের বাসা থেকে উচ্ছেদ করা হয়েছিল, যেটাকে যেটাকে আমি বলবো যে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে মানে প্রতিহিংসা পরায়ণ রাজনীতির ইতিহাসের একটা উৎকৃষ্ট উদাহরণ। রাজনীতির প্রতিহিংসা আমরা অনেককে হয়, হাবিব ভাইদেরকে জেলে নিচ্ছে, গোলাম সাহেব জেলে নিচ্ছে, মারতেছে, পিটতেছে, বিভিন্নভাবে অত্যাচার করতেছে, প্রহার করতেছে, মানে ঘরে থাকতে দিচ্ছে না, সেগুলো এক ধরনের আছে, সেগুলো আমাদের রাজনৈতিক কালচারের ভিতরে আমরা যুগ যুগ ধরে দেখে আসছি, একে অপরকে করতেছে। কিন্তু বাড়ি থেকে একজন নারীকে চরিত্রহরণের মতো বিভিন্ন ধরনের উপকর্ম বা কর্মকাণ্ড সংশ্লিষ্ট করে এভাবে বিচ্ছেদ মানে বাড়ি থেকে উচ্ছেদ করাটা, এটা আমাদের রাজনীতির ইতিহাসে মনে হয় আর কোনো ঘটনা ছিল না। সো সেই জায়গায়, সেই ক্যান্টনমেন্টে তার এভাবে আহ প্রত্যাবর্তন এবং সব অনুষ্ঠানের মধ্যমণি হয়ে, এবং যে জিনিসটাকে আবার আমাদের প্রধান উপদেষ্টা তিনি তার বক্তব্যে সরাসরি বলেছেন যে তিনি অনেক গর্বিত যে ওনাকে আজকে আসার জন্য এরকম একটা সুযোগ করে দিতে পেরেছেন। এবং আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের আহ যারা নেতৃস্থানীয় তারাও এসছেন। তো সবার ভিতরে একটা সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ আমরা দেখেছি, যেটা ডেফিনেটলি আমাদের রাজনীতিতে ভবিষ্যতে এটার একটা ইমপ্লিকেশন আসবে, এতে কোনো সন্দেহ নাই। এবং আমরা এটা দেখতে পেয়েছি যে বেগম জিয়াকে অনেকদিন পর ওনাকে যে হাস্যোজ্জ্বল চেহারা দেখেছি, তো এটার মাধ্যমেও কিন্তু আমার মনে হয় যে বিএনপির যেই আমি বলবো এতদিনে যে ষোলো সতেরো বছর বিশেষ করে যে অত্যাচারিত ছিল বিএনপি, তাদের নেতৃত্ব বা তাদের যে তৃণমূল পর্যায়ের সমস্ত নেতাকর্মী তারা ব্যাপকভাবে চাঙ্গা হবে এবং এটা তাদের ভিতরে একটা নতুন ধরনের একটা স্পৃহা তৈরি করবে এবং বিএনপি তারা আবার নতুনভাবে রাজনীতি করার জন্য একটা শক্তি পাবে। আমার মনে হয় এই অনুষ্ঠানটা বেগম জিয়ার এই সরব উপস্থিতি এবং সার্বিক পুরো ব্যাপারটা এটাকে আমাদের সার্বিক রাজনীতিতে যেমন একটা ইতিবাচক প্রভাব ফেলবে, ডেফিনেটলি সরাসরি বিএনপির একেবারে শীর্ষ থেকে তৃণমূল পর্যন্ত সবার ভিতরে একটা একটা ভিন্ন একটা সুবাতাস বা একটা আবহ তৈরি করবে বলে এটা আমার বিশ্বাস। আমি যদি আর এখন আপনার একটা প্রসঙ্গে আসি, স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে আপনি যে প্রশ্নটা করেছেন, স্থানীয় সরকার নির্বাচন ডেফিনেটলি আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে জাতীয় নির্বাচনের আগে বর্তমানে আমাদের যে নতুন যে নির্বাচন কমিশনটা জাস্ট গঠন করা হলো খুব রিসেন্টলি, ওনারা এখনো ঠিকমতো কার্যক্রম মানে শুরু করেননি। আমি মনে করব যে জাতীয় নির্বাচনের মতো ফাইনাল খেলার আগে একটা কোয়ার্টার ফাইনাল খেলা হিসেবে যদি আমি যদি বিবেচনা করি, তাহলে স্থানীয় সরকার নির্বাচনটাকে আমরা সেটাকে হয়তো একটা টেস্ট অ্যান্ড ট্রায়াল হিসেবে নিতে পারি। এর মাধ্যমে আমরা আমরা আমাদের বড় নির্বাচন, জাতীয় নির্বাচনের সংসদ নির্বাচনের জন্য আমরা কতটা প্রস্তুত, গ্রাউন্ড কতটা প্রস্তুত, আমাদের যে এলিমেন্টস গুলো নির্বাচনের সাথে সংশ্লিষ্ট তারা কতটা সক্ষম, সবকিছু আমাদের জাস্টিফাই করা হবে। এবং সর্বোপরি আমাদের নির্বাচন কমিশন যেটা নতুন গঠন করা হয়েছে তা তাদেরও সক্ষমতা এবং তাদেরও কর্ম মানে কর্মপরীক্ষা সবকিছু সম্পর্কে আমরা একটা স্পষ্ট ধারণা পাবো। যদি আমাদের কোথাও যদি কোনো ধরনের সংশোধন কিংবা পরিবর্তন কিংবা পরিমার্জনের আমাদের সুযোগ থাকে, তাহলে আমরা ওই নির্বাচনের পর আমাদের সংসদ নির্বাচনের আগে আমরা সেই জিনিসগুলোকে সংশোধন করতে পারবো এবং যার মাধ্যমে হয়তো বা আমাদের মূল যে আকর্ষণ, মূল যে সংসদ নির্বাচন যেটা, সেটাকে আমরা অনেক সুন্দর এবং মানে নির্ভুলভাবে করার জন্য হয়তোবা আমাদের এই প্রচেষ্টাটা থাকবে। এটা ছিল।
জি,
এবং আমি সবশেষে একটা জিনিস বারবারও বলছি যে রাজনীতিতে দেখেন, রাজনীতিতে শেষ বলে কোনো কিছু নেই। আমরা কিন্তু এখানে যেমন হাবিব ভাই যদি একটু স্পষ্ট করে বলতেন যে উনি সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ চান কিনা, ইয়েস অর নো, তাহলে হয়তো বা একটু খুশি হতাম। দেখেন, কোন দলকে, আওয়ামী লীগের মতো দলকে কিন্তু আপনি সরাসরি নিষিদ্ধ করে কিন্তু নিশ্চিহ্ন করতে পারবেন না। You have to go by law. আপনাকে, আপনি যদি লয়ের মাধ্যমে গিয়ে যদি দলের শীর্ষস্থান থেকে শুরু করে যারাই অপকর্ম করেছে সবাইকে যদি আপনি পানিশমেন্ট এবং দল হিসেবে যদি তাকে যদি আপনি আইনের আওতায় এনে যদি আইন শৃঙ্খলা অর্থাৎ আইনের মাধ্যমে যদি আপনি অটোমেটিক্যালি কিন্তু তারা কিন্তু পানিশমেন্ট পেয়ে যাবে, নিষিদ্ধ হোক আর যাই হোক, আইনের মাধ্যমে যেটা হোক সেটাই। কিন্তু ডেফিনেটলি আমাদের মুখে কিন্তু বলতে হবে যে না, আমরা চাই না তাদের নিষিদ্ধ করা হোক। ডেফিনেটলি বলবো যে নিষিদ্ধ করব, কিন্তু সেটা যথাযোগ্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে, সেটা ব্যক্তি এবং দল হিসাবে আওয়ামী লীগকে যদি আমরা আইনের সম্মুখীন করতে পারি, তাহলে মনে হয় অটোমেটিক্যালি কিন্তু আমরা যেটা চাচ্ছি যে বাংলাদেশের ইতিহাসে জনগণ, এখন সব দলই কিন্তু বলছেন একটা ভেগ টার্ম বলছেন, আমরা চাই না, কিন্তু জনগণ যদি জনগণ তাদেরকে যদি প্রত্যাখ্যান করে, জনগণ তার প্রত্যাখ্যান দিয়ে, দেখেন আওয়ামী লীগের মধ্যে একটা দল যতই খারাপ কাজ করুক, কিছু সাপোর্টার তাদের থাকবে, কিছু ভোট তাদের থাকবেই, দুই একটা। আমি তাদেরকে গ্রাউন্ডে কিন্তু সেম রাজনীতি করার কিন্তু একটা স্কোপ কিন্তু রেখেই দিচ্ছি, অর্থাৎ তারা কিন্তু রাজনীতি করতে পারছে, তাদের দুই একটা ছোটখাটো হোক, অল্প হোক, একটা হোক, দুইটা হোক, জনপ্রতিনিধি কিন্তু আসবে। That means Awami League exist করে, তাদের রাজনীতি এক্সিস্ট করে। সো আমাদেরকে কিন্তু বাই ল, এই যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছে, বিচার কার্য শুরু হয়েছে, সেটাকে যদি আমরা স্ট্রংলি যদি রিফর্ম করতে পারি, সেখানে যদি আমরা যথাযোগ্য প্রমাণ এবং যুক্তিতর্কের মাধ্যমে যদি আওয়ামী লীগকে যদি দল হিসেবে তাদের অপকর্মের জন্য এবং আওয়ামী লীগের শীর্ষস্থান থেকে বিভিন্ন পর্যায়ের যারা সংশ্লিষ্ট ছিল বিভিন্ন ধরনের অপকর্ম, সবাইকে যদি তাদের অপকর্মের জন্য যদি আমরা যদি দোষী সাব্যস্ত করতে পারি, অটোমেটিক্যালি কিন্তু তারা কিন্তু অ্যাবলিশ হয়ে যায়, অটোমেটিক্যালি কিন্তু তারা কিন্তু নিষিদ্ধ হয়ে যায়, জনগণ তাদেরকে কিন্তু আর পাবে না।
শেষ
সো আপনি যদি তাদেরকে তিন টার্ম দুই টার্ম একটা রায়ের মাধ্যমে যদি চলে আসে, ডেফিনেটলি তিনটা টার্ম যদি আওয়ামী লীগ যদি আইনের মাধ্যমে রায়ের মাধ্যমে যদি ইলেকশন করতে না পারে, আওয়ামী লীগ আর খুঁজে পাওয়া যাবে না। এবং এবং এটা নিশ্চিত, এটা নিশ্চিত বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আওয়ামী লীগ আওয়ামী লীগে শেখ পরিবারের যেই অপকর্ম বা তাদের যেই একচেটিয়া ইতিহাস বিকৃতি থেকে শুরু করে একক আধিপত্য বিস্তারের পারিবারিক যে রাজনীতির যে কালচারটা তারা চালু করেছিল, আমার মনে হয় অন্তত এটা আমার ব্যক্তিগত ধারণা, এইরা এই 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 পরিবার হয়তো বা অ্যাটলিস্ট এই দলের নেতৃত্বে আর কখনো ফেরত আসতে পারবে না বলে আমি মনে করি।
জি।
ধন্যবাদ।